আমার নাম গাজী হাসান তারেক বিপ্লব, দুই নম্বর শিলাইদহ ইউনিয়নের চেয়ারম্যান। আমার যখন আমি আসছি তখন তো শিলাইদহ ইউনিয়নের যারা জীর্ণ একটা অবস্থান ছিল, সেই অবস্থানের থেকে সামান্য আমি মনে করি যে খুব কিঞ্চিত পরিবর্তন করতে পেরেছি। তবে আমার খুব আশাবাদী, যেহেতু আমার এমপি আমাদের অনুকূলে, উপজেলা চেয়ারম্যান আমাদের অনুকূলে, এই জন্যে ওনারা আছে। আমার বিশ্বাস রবীন্দ্রনাথের শিলাইদহ, আমি ওনাদের কাছে প্রস্তাব রেখেছি রবীন্দ্রনাথের মতোই যাতে আমার শিলাইদহ সেইভাবেই ওনারা তৈরি করে দেন এবং আমাকে তৈরি করার জন্য সাহায্য করবেন। আমি ওনাদের কাছে, আমি এমপি মহোদয়ের কাছে প্রস্তাব রেখেছি শিলাইদাকে বাংলাদেশের মডেল একটা ইউনিয়ন হিসাবে করার জন্য। উনি আমাকে আশ্বস্ত করেছে যে আমি চেষ্টা করব, আমি দেখব এতটুকু। আর সবচাইতে বড় কথা, আমি আপনাদের মাধ্যমে আর একটা কথা জানাতে চাই, যেটা আমার মনের কথা, আমার প্রাণের কথা। সেটা হচ্ছে আজকে যে শিলাইদহ, শিলাইদহ না, গোটা পৃথিবীকে বাংলাদেশ বলে একটা দেশ, বাঙালি বলে একটা জাতি, সেটাকে পরিচিত করেছে এই শিলাইদহ। এই শিলাইদহ মানে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের সাহিত্য দিয়েই উনি কি উনি কিন্তু পৃথিবীতে বাঙালি জাতের পরিচয় করিয়েছিলেন। কিন্তু অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয় সেটা হচ্ছে এই যে শিলাইদাতে যদি কোনো লোক আসে, কোনো পর্যটক আসে, কোনো দর্শক দর্শনার্থী আসে বাইরের থেকে, প্রথমে কুমারখালী বা কুষ্টিয়াতে নেমে জিজ্ঞাসা করে শিলাইদহ কোন দিকে, কোথায় শিলাইদহ। আরে যে রবীন্দ্রনাথ বাংলাদেশকে চিনালো, যে রবীন্দ্রনাথ শিলাইদহ বাঙালি জাতিকে চিনালো, তার তীর্থস্থানকে যদি মানুষকে দেখায় চিনাতে হয়, তার চাইতে দুঃখের আর কোনো কিছু নাই। আমি আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাই, এটার পরিবর্তন আমি চাই। যেহেতু আমাদের দেশের জাতীয় সঙ্গীতের রচয়িতার তীর্থস্থান শিলাইদহ, জাতীয় সঙ্গীতের যে সুরকার গগন হরকারা, তার বাড়ি শিলাইদহ, তারপরও আমরা এত অবহেলিত কেন? আজকে অন্তত আপনাদের সামনে একটি কথা বলতে পারছি, আমি যখন চেয়ারম্যান হয়ে আসি এখানে এই শিলাইদহ ইউনিয়নের, ভ্যান বা রিক্সা তো দূরের কথা, পায়ে হেঁটে আসার কোনো অবস্থান ছিল না। আমরা অন্তত এই কয়দিনে একটা অবস্থানে অবস্থানে আনার সৌভাগ্য আমার হয়েছে এবং আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ছিলেন তাদের প্রচেষ্টায় আমি এটুকু করতে পেরেছি। আমি তাদের আরও সাহায্য সহযোগিতা চাই। আমি শিলাইদাকে শিলাইদার মতো সাজাতে চাই এবং আপনারা আমাকে এদিকে সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনারা আমার পরিবারের লোক, আপনারা আমাকে সাহায্য করবেন। এটা আমার আপনাদের প্রতি অত্যন্ত আস্থা রেখেই আমি কথাটা বলছি। আমি মনে করি যে কথাটা আমি একটা আমি আপনাদেরকে বলেছি সেটাই হচ্ছে আমার বড় একটা চাওয়া পাওয়া, যে শিলাইদহ রবীন্দ্র রোড আলাউদ্দিন নগর থেকে শুরু করে যে শিলাইদহ কুঠিবাড়ি পর্যন্ত আসতে এখানে এমন কিছু করা দরকার যে এই রোডের স্মৃতি দেখে বা স্মৃতি দেখেই মানুষ বুঝতে পারে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি এইদিকে, কারোর কাছে জিজ্ঞাসা করার প্রয়োজন হবে না। এই জন্যে আমি চাচ্ছি ওই রোডটাকে একটু শ্রীবৃদ্ধি করার জন্য। এখানে রবীন্দ্র মানে উনিশশো বাহাত্তর সালে হবে, উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু পাকিস্তান থেকে ছাড়া পেয়ে উনি প্রথমে লন্ডনে যান, লন্ডন থেকে উনি ইন্ডিয়াতে আসেন। ইন্ডিয়াতে এসে কলকাতা গড়ের মাঠে একটা বক্তৃতা করেন। সেই বক্তৃতাতে উনি বলেছিলেন যে শিলাইদহ রবীন্দ্রনাথের কুঠিবাড়িকে দ্বিতীয় শান্তিনিকেতনের আদলে দ্বিতীয় শান্তিনিকেতন এটা করা হবে। এই কথার প্রেক্ষাপটে আমাদের জননেত্রী শেখ হাসিনা এখানে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় করার জন্য একটা প্রতিশ্রুতি আমাদেরকে দেন এবং এটা উনি সংসদে তিনবার বলেছেন এবং বিভিন্ন প্রোগ্রামে উনি এই কথাটা বলেছেন। কিন্তু কোন কারণে কি জন্যে এটা এখানে আর হয় নাই সেটা আমাদের বোধগম্য না। তবে তখন এখানকার এমপি ছিলেন রূপ সাহেব, অনেকেই জায়গার সংকটের কথা বলেন। তখন রূপ সাহেব, আমিও ওনার সঙ্গে ছিলাম, প্রচণ্ডভাবে একটা উদ্যোগ নেয় এখানে জায়গা জমির এ করার জন্যে, কিন্তু সেটাও আমরা কিছুটা জোগাড় যন্ত্র করেছিলাম, কিন্তু কোন কারণে কিভাবে এটা আমাদের হাতছাড়া হয়ে গেছে আমরা আদৌ সেটা জানি না।